আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ রবিবার, তারিখ হলো 18 তারিখ, 18 তারিখ রোজ রবিবার 8:45 বাজে। এই সময় ভিডিওটি তৈরি করতেছি আপনাদেরকে একটি আপডেট দেওয়ার জন্য। আমি গত বুধবার আপনাদের একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সচিবালয়ে গিয়েছিলাম, অর্থ মন্ত্রণালয়ে যে আপডেটটি বলেছিলাম, আমাকে ফোন দিতে বলা হয়েছিল এবং সেই ফোনটি দেওয়া হয়েছিল এবং যে তথ্যগুলো এবং ইনফরমেশনগুলো কালেক্ট করা হয়েছে এবং সেই তথ্য এবং ইনফরমেশনগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি ভিডিওটি তৈরি করতেছি। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম, যদি নোটটি না দেয় তাহলে আমাদের রবি অথবা সোমবারের মধ্যে ফাইলটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। যদি নোট না দেয়, স্যার বলেছেন সর্বোচ্চ চেষ্টা করবেন, যদি নোট না দেওয়া লাগে তাহলে সর্বোচ্চ রবি 2 কার্য দিবসের মধ্যে ফাইলটি শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। কিন্তু যাই হোক, ব্যয় ব্যবস্থাপনা থেকে আমাদের ফাইলটি ব্যয় ব্যবস্থাপনা শাখা থেকে আমাদের উপসচিব স্যার এটি নোট দিয়েছেন। নোট দেওয়ার কারণে আমাদের এই ফাইলটি এখন অর্থ সচিব বরাবর যাবেন। ফাইলটি যেহেতু অর্থ সচিব বরাবর যাবে, সেহেতু উনি আমাকে বলেছিল, স্যার আমাকে বলেছিলেন যে এই সপ্তাহে পুরোটা সময় লাগবে, মানে বৃহস্পতিবার পর্যন্ত সময় লাগতে পারে। যাই হোক, বৃহস্পতিবার পর্যন্ত সময় লাগতে পারে, যেহেতু নোট দিয়েছেন সেহেতু অর্থ সচিব ফাইলটি যাবে এবং ইনশাল্লাহ আগামীকালই এই ফাইলটি অর্থ সচিব বরাবর প্রেরণ করা হবে ইনশাল্লাহ, যেহেতু নোট দিয়েছেন আজকে। এবং সেটি মিটিংও করা হয়েছে, মিটিংয়ে সেটি পর্যায়ক্রমে আপ এবং ডাউন দুটোই করা হয়েছে। সেটি শেষ করে এটি অর্থ সচিব বরাবর প্রেরণ করা হবে আগামীকাল সোমবার। আপনারা জানেন সাপ্তাহিক একটি মিটিং আছে, সেই মিটিংয়ে ফাইলটি অর্থ সচিব স্যারের কাছে প্রেরণের জন্য অনুমোদন নিয়ে তারা ফাইলটি প্রেরণ করবেন আশা করি। এমনই তথ্য আমরা জেনেছি আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে। আপনাদেরকে যতটুকু জেনেছি আমরা ততটুকুই জানানোর চেষ্টা করলাম। সো অর্থ সচিবের কাছে যদি আগামীকাল অর্থাৎ সোমবার ফাইলটি প্রেরণ করা হয়, তাহলে অর্থ সচিব অবশ্যই মঙ্গলবারে ফাইলটি স্বাক্ষর করে সোমবারে যদি পারেন স্বাক্ষর করতে করবেন, আর যদি সময় না পায় তাহলে মঙ্গলবারে ফাইলটি স্বাক্ষর করে আবার ব্যয় ব্যবস্থাপনায় পাঠিয়ে দেবেন। এরপরে ব্যয় ব্যবস্থাপনায় সেই দিনে ইনশাল্লাহ মঙ্গলবারে যদি পাঠান তাহলে মঙ্গলবারই শিক্ষা মন্ত্রণালয়ের জন্য চিঠি প্রেরণ করবেন।
ঠিক আছে, চিঠি ইস্যু করবেন। যদি চিঠিটা ইস্যু করা হয়, সেই চিঠি মোতাবেক ফাইলটি পেতে 1 থেকে 2 দিন সময় লাগতে পারে শিক্ষা মন্ত্রণালয়, হয়তো বা একদিনও লাগতে পারে। হ্যাঁ, যাই হোক, সেটি যদি প্রেরণ করে ইনশাল্লাহ সেটিও আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তবে এই সপ্তাহটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা আশা করে আছেন, যেটি আমাদের ইবতেদায়ী শিক্ষক যারা আশা করে আছেন যে নীতিমালাটা আমরা পাবো, এটি 26 সাল হয়ে গেছে। অনেকে হতাশার মধ্যে আছেন যে 26 সাল পার, 26 সাল যেহেতু নীতিমালা 26 সাল হয়ে গেছে, এই 26 সাল শেষ না হওয়ার আগ পর্যন্ত এবং অর্থ বছর না ধরা পর্যন্ত এই ফাইলটি অনুমোদন হবে না। আপনারা অনেকে এটা চিন্তা করতেছেন, তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আপনারা আমাদের আশা কাঙ্ক্ষিত পূরণ হতে যাচ্ছে ইনশাল্লাহ। সো আপনাদেরকে আমি টাইম টেবিল কখনোই বলতে চাই না, তবুও আপনাদেরকে আমি বললাম আগামীকাল অর্থ সচিবের কাছে সর্বোচ্চ চেষ্টা করবে। যেহেতু সোমবার, কালকে মিটিং আছে, মিটিংয়ের মাধ্যমে অনুমোদন নিয়ে অর্থ সচিবের কাছে প্রেরণ করবেন ফাইলটি ইনশাল্লাহ চেষ্টা করবেন। এবং অর্থ সচিব যদি সোমবারে ফাইলটি পেয়ে যান, তাহলে মঙ্গলবারের মধ্যে ফাইলটি অনুমোদন হয়ে আবারও ব্যয় ব্যবস্থাপনায় ফিরে আসবে, এটা আশা করতেছি। হয়তোবা 1 থেকে 2 দিন লাগতে পারে। তাই লাগার পরে যদি ব্যয় ব্যবস্থাপনায় ফাইলটি ব্যয় ব্যবস্থাপনা থেকে ব্যাকে আসে, ফাইলটি ব্যয় ব্যবস্থাপনায় আসে, অর্থ সচিব থেকে ব্যাকে ব্যয় ব্যবস্থাপনায় আসে, তাহলে সেটি সেই দিনই ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি সেই দিনই সেটি শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে এবং প্রেরণের জন্য চিঠি করা হবে, মানে একটি চিঠি ইস্যু করা হবে বা জিও আপনারা যেটা বলেন চিঠি ইস্যু করা হবে ইনশাল্লাহ। ফাইলটি যেদিন ইস্যু করা হবে তার পরের দিন বা 2-1 দিনের মধ্যেই সেটি শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছে যাবে। মানে ব্যয় ব্যবস্থাপনায় যেদিন চিঠি ইস্যু করবে তা সেই দিন থেকে 2 দিনের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় ফাইলটি চলে যাবে ইনশাল্লাহ, প্রেরণ করা হবে। প্রেরণ বলতে কি, এটি ধাপে ধাপে যাবে, এটি সময় বলতে 1 থেকে 2 দিন সময় লাগতে পারে। সো আপনারা হিসাব করেন এখন কতদিন সময় লাগতে পারে। আপনাদেরকে আমি বলে দিছি টাইমটা আগামীকাল সোমবার যদি অর্থ সচিবের কাছে যায় ইনশাল্লাহ মঙ্গলবারে অর্থ সচিব অনুমোদন করে ফাইলটি যদি সোমবারের মধ্যে অর্থ সচিবের কাছে পৌঁছায়, তাহলে মঙ্গলবারের মধ্যে সেটি অনুমোদন হয়ে আবার ফাইলটি চলে আসবে ইনশাল্লাহ। এটি চলে আসবে ব্যয় ব্যবস্থাপনায়, মঙ্গলবারও আসতে পারে অথবা বুধবারও আসতে পারে। এবং যেদিনই আসুক, মঙ্গলবারে আসলে শিক্ষা মন্ত্রণালয় অবশ্যই যদি সেটি বিকেল আওয়ারের আগে আসে, 3টার আগে আসে, সেটি চিঠি ইস্যু করবে। সেই চিঠি ইস্যু করার পর ফাইলটিকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালে যেদিনই পাঠাবে ইনশাল্লাহ আমরা সেদিনই জানতে পারবো। শিক্ষা মন্ত্রণালয় সেই চিঠিটি ইনশাল্লাহ আমরা চিঠির মাধ্যমে পেলে আমরা জানতে পারবো ইনশাল্লাহ, সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কেন্দ্রীয় কমিটি যারা আছেন তাদেরকে আমরা জানাবো। ইতিমধ্যে আপনারা যারা খসড়া নীতিমালা পাননি, আমাদের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু অলরেডি আমাদের নীতিমালা সম্পর্কিত অনেক তথ্যই জানেন, ঠিক আছে। এবং আপনারা যে যে বিভাগে আছেন সেই সেই বিভাগের প্রধানের কাছ থেকে আপনারা তথ্য ইনফরমেশন নিতে পারেন, ঠিক আছে, ফোন করে জানতে পারেন। তবে আমাকে কেউ ফোন দেবেন না। আপনি যদি বরিশাল বিভাগে থাকেন, আমাদের বরিশাল বিভাগের সভাপতি আছে, সে সাধারণ সম্পাদক আছে, ঠিক আছে, সাংগঠনিক সম্পাদক আছেন, যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন, কেন্দ্রীয় কমিটির যে যে বিভাগে যে যে প্রধান আছেন তাদের কাছ থেকে আপনারা তথ্য নিতে পারেন। হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে তথ্য নেবেন। আশা করি আপনারা সকল তথ্যের সঠিক উত্তর পাবেন ইনশাল্লাহ। সো আপনাদেরকে এই ইনফরমেশনটি জানানোর জন্য আমি এই ভিডিওটি আজ তৈরি করলাম। সো আজ রাখলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।